চল্লিশ দিন পার করবি না, তুই তো আরেক বেটির হাত ধরে ফেলাইবি।
আমি আগে একটা বিয়ে করেছিলাম এবং ওটা আমি আমি নিজেই ডিভোর্স দিই, নিজের পছন্দে বিয়ে করে নিজেই ডিভোর্স দেই।
যদিও বা টাকার জন্য বিয়ে করে আপনাদের কি অসুবিধা আমি তো বুঝি না। আপনি আপনার মেয়েকে বিয়ে দেওয়ার সময়, বোনকে বিয়ে দেওয়ার সময় তো টাকাওয়ালা জামাই খুঁজবেন।
বিয়ে করে আবারও ভাইরাল Rubiat Fatima Tony. দেশের অন্যতম আলোচিত, সমালোচিত, আবার মাঝে মাঝে ব্লক বাজেটেড নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার Rubiat Fatima Tony আবার খবরের শিরোনামে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, Tony আবারও বিয়ে করেছেন, আর স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। মানে এবার সম্পর্কের নামের মতোই সরল। রবিবার রাতে সিদ্দিক ফেসবুকে একসাথে ছবি পোস্ট করে লিখলেন, আরও একটা বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনও তরুণ। ভক্তরা সাথে সাথে কমেন্টে লিখল, ভাই মন তরুণ থাক, কিন্তু ফেসবুক যেন বয়স না ধরে ফেলে। সিদ্দিক আরও লিখেছেন, আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। মানে ভাই, একদিকে জন্মদিন পালন, অন্যদিকে ভালোবাসার পাবলিক পোস্ট। এক ঢিলে দুই পাখি না, পুরো টাইমলাইনটাই কাবু আর মোবাইল। অন্যদিকে তনিও বসে থাকেননি। রবিবার রাতেই পোস্ট দিলেন, তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছরে একটা দিনই যথেষ্ট নয়। মানে বউ বলছে, তুমি থাকলে প্রতিদিনই ভ্যালেন্টাইন। তবে একটু পেছনে তাকালে দেখা যায়, গত বছর অক্টোবরে ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তনির দ্বিতীয় স্বামী শাহাদাত হোসেন। তাদের বয়সের পার্থক্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রল চলেছিল কিলোবাইটের পর কিলোবাইট। ফেসবুক লাইভে এলেই কেউ না কেউ জিজ্ঞেস করত, আপু এইটা ভালোবাসা নাকি লাইফ কোচিং? প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদ, তারপর ভালোবেসে শাহাদাতকে বিয়ে, আর এখন তৃতীয়বারে সিদ্দিক। Tony যেন নিজের জীবনের রিমেক বানাচ্ছেন। নাম হতে পারে tutor returns love version three point zero. সব মিলিয়ে Rubiat Fatima Tony প্রমাণ করে দিয়েছেন, ট্রল আসবে কিন্তু বিয়ে থামবে না।